আসসালামু আলাইকুম প্রিয় আউটসোর্সিং ভাই বোনেরা, আমরা দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম রাজপথে করার পরে গত 5 এবং 6 তারিখে আমরা শ্রম ভবনে যাই এবং সেখানে আমরা সকলে মিলে জড়ো হই। তার পরবর্তী সময় আমরা দেখতে পারি যে সেখানে সশরীরে উপস্থিত হয়েছিলেন শ্রম মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত সিনিয়র সচিব মহোদয় এবং তিনি আমাদেরকে যে কথাবার্তা বলেছিলেন, আমাদেরকে যে আশ্বস্ত করেছিলেন, সম্পূর্ণ কিছু আপনারা নিজ কানে শুনেছেন। ফলে সেটা আমি বর্ণনা বা ব্যাখ্যা করতে চাচ্ছি না। তিনি আমাদেরকে বলেছেন অতি শীঘ্রই 2018 আউটসোর্সিং নীতিমালা সংশোধনের আওতাভুক্ত করবেন, অর্থাৎ খুব শীঘ্রই সেই নীতিমালাকে সংশোধন করবেন এবং শ্রমিকদের স্বার্থে শ্রমবান্ধব একটি নীতিমালা প্রণয়ন করবেন। ফলে তারা আমাদেরকে বলেছেন সারা বাংলাদেশের আউটসোর্সিং কর্মচারীদের পক্ষ থেকে 5 জন প্রতিনিধি দেওয়ার জন্য, এবং আমরা ইতিমধ্যে 5 জনের নাম পাঠিয়েছি এবং ওনারা আমাদেরকে বলেছেন সেখানে শ্রম মন্ত্রণালয় থেকে সচিব কর্মকর্তা যারা আছেন ওনারা মিলে 5 জন থাকবেন এবং অর্থ মন্ত্রণালয় থেকে 5 জন থাকবেন, অর্থাৎ 15 জন, এবং সাথে থাকবেন আমাদের সকল আউটসোর্সিংয়ের আশ্রয়স্থল হিসেবে যিনি এবং বড় একটি অভিভাবকত্ব যিনি করেছিলেন একজন মহৎ ব্যক্তি জনাব মাহবুবুর রহমান ইসমাইল ভাই, তিনিও থাকবেন। আমরা বিশ্বাস করি এই কমিটির মাধ্যমে, এই টেকনিক্যাল কমিটির মাধ্যমে আমাদের যে নীতিমালাটি রয়েছে আউটসোর্সিংয়ে 2018-র যে নীতিমালা, সেই নীতিমালা থেকে সংযোজন বিযোজনের মাধ্যমে শ্রমিক স্বার্থে একটি শ্রমবান্ধব নীতিমালা প্রণয়ন হবে। তো আমি আজকে এই মুহূর্তে ভিডিও বার্তাতে আসার মূল কারণ হচ্ছে যে আমাদের আউটসোর্সিং থেকে যে 5 জন প্রতিনিধি আপনারা যাবেন, আমরা আপনাদের কাছে চাই আপনারা এমনভাবে সেখানে আমাদের চাহিদা, আমাদের অধিকার, আমাদের ডিমান্ডটুকু আলোচনা ব্যাখ্যা করবেন যাতে করে আসলেই আমরা বাস্তবে উপকৃত হতে পারি। আপনাদের আলোচনার মধ্যে থাকতে পারে, মানে এটা নিশ্চিত থাকবে, থাকতে পারে নয়, আউটসোর্সিং 2018 নীতিমালা থেকে ঠিকাদার বাদ দিতে হবে, অর্থাৎ সে ঠিকাদার বাদ দিয়ে প্রত্যেকটি প্রতিষ্ঠানে, স্ব স্ব প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক নিয়োগপত্র প্রদান করতে হবে। অর্থাৎ সেটা আমাদের বানানো কোনো চাহিদা বা দাবি নয়, এটা হচ্ছে সেই নীতিমালাতেই আছে। অর্থাৎ অধ্যায় 3-এর 8 নম্বর ধারাতে বর্ণিত আছে, প্রতিষ্ঠান চাইলে সেবা প্রদানকারী প্রতিষ্ঠান ব্যতীত সেবা প্রদানকারীর সাথে সরাসরি চুক্তি সম্পাদন অথবা কি করতে পারে, নিয়োগপত্র দিতে পারে। সেটা আমাদের রেফারেন্স ভিত্তিক আমরা যদি বলি, সেক্ষেত্রে নীতিমালার 3 নম্বর অধ্যায়ের 8 নম্বর ধারাতে আছে। তারপরে রয়েছে আমাদের চাকরির যে নিশ্চয়তা, হ্যাঁ, আমাদের চাকরির নিশ্চয়তা দিতে হবে এবং আমরা একটা নির্দিষ্ট সময় যাতে সেখানে চাকরি করতে পারি সেই নিশ্চয়তাটুকু আমাদেরকে প্রদান করতে হবে। চাকরির নিশ্চয়তা প্রদান করতে হবে এবং শ্রম আইন ভঙ্গ বা শ্রম আইন অমান্য করা ব্যতীত কাউকে চাকরিচ্যুত করা যাবে না, সেই সম্পর্কেও নিশ্চয়তা উল্লেখ থাকতে হবে। এবং প্রত্যেক কর্মচারীর, আমাদের আউটসোর্সিংয়ে যত কর্মচারীরা আছে, প্রত্যেক কর্মচারীরা যে যে পদে কর্মসম্পাদন করে যাচ্ছেন সেই পদ অনুসারে তিনি যেই গ্রেডের অধিকারী, অর্থাৎ বাংলাদেশ সার্ভিস রুলের যে গ্রেড আছে 1 থেকে 20তম, ওই পদ অনুসারে তিনি যেই গ্রেডের অধিকারী সেই গ্রেড অনুসারে ওনাকে বেতন প্রদান করতে হবে। অর্থাৎ তার পদ অনুসারে যদি সে 16 গ্রেড হয়, 20 গ্রেড হয়, 17 গ্রেড হয়, সেই গ্রেড অনুসারে তাকে বেতন প্রদান করতে হবে। এবং সেই সাথে সাথে সকল কর্মচারীদের বার্ষিক 5% হারে বেতন বৃদ্ধি করতে হবে। এবং এখানে উল্লেখ থাকবে যে যদি কোনো অর্থ বছরে গিয়ে সেই বার্ষিক যে 5% বেতন বৃদ্ধির যে হারটা আছে সেটা যদি বেড়ে 7%, 10% হয়ে যায়, তখন সেই সুবিধাও তাকে দিতে হবে, সেটা উল্লেখ থাকতে হবে। এবং প্রত্যেক কর্মচারীকে সকল সরকারি ছুটি দিন সহ বছরে 20 দিন নৈমিত্তিক ছুটি এবং মেডিকেল ছুটির আওতাভুক্ত করতে হবে। তারপর আমাদের দাবি যেটা আছে সেটা হচ্ছে প্রত্যেক কর্মচারীর পদবি বা গ্রেড অনুসারে বাংলাদেশ সার্ভিস রুল অনুসারে সকল ভাতা প্রদান, অর্থাৎ ভারী ভাড়া, চিকিৎসা, ধুলাই ভাতা, যাতায়াত, টিফিন ভাতা, সেই সকল ভাতার আওতাভুক্ত করতে হবে এবং সেগুলো প্রদান করতে হবে। আরেকটি দাবি হচ্ছে আমাদের প্রতি মাসের 10 তারিখের মধ্যে বেতন প্রদান করতে হবে। এবং সেই সাথে সাথে আরেকটি বিষয় হচ্ছে টেকনিক্যাল কাজে যেই সকল কর্মচারীরা নিয়োজিত আছেন প্রত্যেকের সেফটি বা নিরাপত্তা নিশ্চিত করতে হবে।
এবার আসি আমাদের নারী কর্মচারী যারা আছেন তাদের সম্পর্কে। প্রত্যেক নারী কর্মচারীদেরকে মাতৃত্ব কল্যাণ সুবিধার আওতাভুক্ত করতে হবে, অর্থাৎ সন্তান জন্মদানের সম্ভাব্য তারিখের ৮ সপ্তাহ পূর্বে এবং পরবর্তী ১৩ সপ্তাহ, অর্থাৎ আমরা মোট ৫ মাসের মাতৃত্ব কল্যাণ ছুটির দাবি জানাবো। এবং যদিও সেটা যে কোম্পানি বা বিভিন্ন গার্মেন্টস বা বিভিন্ন প্রাইভেট সেক্টরগুলোতে সেখানে প্রায় ৪ মাসের মতো তারা দিয়ে থাকে এবং সরকারি সকল প্রতিষ্ঠানে হচ্ছে ৬ মাসের মতো, ৬ মাস সেই মাতৃত্ব কল্যাণ ছুটি দিয়ে থাকে। কিন্তু আমরা আউটসোর্সিংদের জন্য আমরা ৫ মাসের জন্য আমরা দাবি করতে পারি। আমাদেরকে ৫ মাসের আমাদের নারী কর্মচারীদেরকে মাতৃত্ব কল্যাণ ছুটির জন্য ৫ মাস নির্ধারণ করে দিতে হবে। এবং শ্রম আইনের ৪৭-এর এটা এই যে নারীর যে মাতৃত্বকালীন যে ছুটি সেটাও কিন্তু শ্রম আইনের ৪৬ ধারা অনুসারে, আমরা কিন্তু নিজেরা নিজেরা এটা বানাইয়া বলি নাই। তো আরেকটা জিনিস হচ্ছে শ্রম আইনের ৪৭-এর ৪-এর ক দফা খ অনুযায়ী সন্তান প্রসবের প্রমাণপত্র পেশ করার ৩ দিনের মধ্যে অন্যান্য যে সকল সুবিধা আছে সেই সুবিধাগুলো দিতে হবে। এই সুবিধার মধ্যে থাকতে পারে মায়ের মাতৃত্বকালীন ভাতা থাকতে পারে বা অন্যান্য, সেগুলো যদি অফিস অন্যান্য সকল কর্মচারীদেরকে প্রদান করে থাকে সেক্ষেত্রে তাকেও প্রদান করতে হবে। তো আরও কিছু জিনিস আছে, সেই জিনিসগুলো আমরা পরবর্তী আরেকটি ভিডিওতে আলোচনা করব। এবং এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো আমাদের প্রতিনিধিরা খুব মনোযোগী হয়ে সেই বিষয়গুলো আলোচনা করবেন এবং আমরা বিশ্বাস করি আপনাদের মাধ্যমে পরপর যে মিটিংগুলো হবে সেই মিটিংয়ে সম্পূর্ণ বিষয়, সম্পূর্ণ ইস্যুগুলো তুলে ধরবেন এবং সেগুলো সেখান থেকে নতুন একটি নীতিমালা প্রণয়ন হওয়ার পরে আপনাদের হাতে আমরা বিজয়ের মিছিলে অংশগ্রহণ করে আপনাদেরকে ফুল দিয়ে বরণ করব। এই বলে আমার কথা এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে।